বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসা করতে গেলে সবার আগে আপনাকে ব্যবসাটা কি সেটা খুব ভালোভাবে বুঝতে হবে, নইলে আপনি নিশ্চিত ধরা খেয়ে পথে বসে যাবেন। আপনি মেট্রিক পাস করেছেন বা ডিগ্রি মাস্টার্স পাস করেছেন, এখন আপনি কি করবেন? চাকরির বাজার তো সবারই আমাদের কম বেশি জানা আছে, তাই আপনি সিদ্ধান্ত নিলেন একটা ব্যবসা করবেন। কিন্তু ব্যবসা কি করবেন সেটা আপনি কিছুই জানেন না। বাবা, ভাই বা শ্বশুরের কাছ থেকে কিছু টাকা নিলেন আপনি ব্যবসা করবেন বলে। যাই হোক, ব্যবসা যেহেতু আপনার জানা নেই, তাই এই বিষয়টা নিয়ে আপনি আপনার বন্ধুদের সাথে আলাপ আলোচনা করলেন। বন্ধুরা আপনাকে এক একজনে এক এক ধরনের পরামর্শ দিল। কোনো একজন বলল যে চায়না বা ইন্ডিয়া থেকে কিছু পণ্য আমদানি করো, এগুলোতে অনেক লাভ। বেশ, এমনিতেই আপনার মাথায় চেপে বসলো ইম্পোর্টের ভাবনা। একজন বলল জুতা আনো, একজন বলল খেলনা আনো, অন্য একজন পরামর্শ দিল মশলা আনো, ইত্যাদি ইত্যাদি। আপনি আলিবাবা, মেড ইন চায়না বা ট্রেড ইন্ডিয়ার মতো ব্যবসার প্ল্যাটফর্মগুলো ঘাটাঘাটি শুরু করলেন। একসময় আপনি পেয়েও গেলেন কাঙ্ক্ষিত বিদেশি এক্সপোর্টার বা সাপ্লায়ার। চট্টগ্রাম বন্দর পর্যন্ত আপনি তাদের কাছ থেকে রেট পেলেন। আপনি মালের এইচএস কোডের বই দেখে কাস্টম ডিউটি কত সেটা আপনি দেখে নিলেন। মালের কাস্টম ডিউটি দিয়ে চট্টগ্রাম থেকে ঢাকায় আনতে ভাড়া কত লাগবে তার একটা আনুমানিক হিসাব আপনি পেলেন। মোট খরচ হবে কেজি প্রতি এত টাকা। এবার রেট যাচাই করার জন্য আপনি গেলেন মার্কেটে, দেখলেন মার্কেটের দাম অনেক কম, ইম্পোর্ট করলে আপনার প্রচুর লাভ হবে। এবার আপনি বিদেশি এক্সপোর্টারকে মাল আমদানির চূড়ান্ত আদেশ দিলেন, মাল চট্টগ্রাম বন্দর পর্যন্ত চলে আসলো। এবার সি অ্যান্ড এফ এজেন্টে দিয়ে বন্দর থেকে মাল খালাস করতে গিয়ে তো আপনার মাথায় হাত। এখন দেখলেন আপনি ইম্পোর্টের আগে হিসাব করলেন একরকম, এখন দেখলেন সি অ্যান্ড এফ এজেন্ট আপনাকে যে হিসাব দিল তাতে আপনার লাভ তো দূরের কথা, আপনার চালানই থাকে না। কারণ হলো কাস্টম ডিউটির সাথে কতগুলো হিডেন চার্জ আছে যেগুলো আপনাকে অবশ্যই হিসাবে আনতে হবে, যেমন বন্দর চার্জ, তারপর যে সি অ্যান্ড এফ এজেন্ট দিয়ে আপনি পণ্য খালাস করবেন বন্দর থেকে তার একটা কমিশন, তারপর লোকাল ক্যারিং চার্জ, আপনি আপনি যে গোডাউনে মাল রাখবেন, তাতে আপনাকে অ্যাডভান্স দিতে হবে, গোডাউনের ভাড়া দিতে হবে, আপনার কর্মচারী লাগবে, তাদের বেতন দিতে হবে, তারপর পণ্য গোডাউন থেকে আপনাকে ক্রেতার কাছে অর্থাৎ পাইকার বা খুচরা বিক্রেতার কাছে পৌঁছাতে হবে, তার গাড়ি ভাড়া, আদার চার্জ ইত্যাদি ইত্যাদি। আপনি আগেই যদি একজন সি অ্যান্ড এফ এজেন্টের সাথে বিষয়টা নিয়ে আলাপ করতেন তাহলে সমস্যা হয়তো কিছুটা হলেও কম হতো। এছাড়া এইচএস কোডের একটা বিষয় আছে। দেখা গেছে একই পণ্য একাধিক এইচএস কোডের আওতায় আনা সম্ভব। এইচএস কোডের তারতম্যের কারণে কাস্টম ডিউটিও কিছুটা হেরফের হয়ে থাকে, যেটা পণ্যের মোট মূল্য কম বেশি হওয়ার উপর একটা প্রভাব ফেলে নিশ্চয়ই। আবার কিছু ব্যবসা আছে সিজনাল, যেগুলা একটা নির্দিষ্ট সময়ে আনতে না পারলে পুরা ধরা খাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। অফ সিজনে সেগুলোর দাম অনেক কম থাকে, যেমন ছোলা, ডাবলি, খেজুর, বিভিন্ন ধরনের ফল, ইসবগুল, এগুলোর চাহিদা অনেক বেশি থাকে রোজার সময়, তাই সেগুলো আনতে হবে আপনাকে রোজা সামনে রেখে। আবার দুই ঈদে বাচ্চাদের খেলনা, মহিলাদের শাড়ি, কাপড়, জুতা, কসমেটিক্স, গহনা, ব্যাগ, এগুলোর চাহিদা থাকে ব্যাপক, তাই এগুলো ঈদ সামনে রেখেই আপনাকে আনতে হবে। এসব পণ্য বছরের অন্য সময় আনলে সেগুলো বিক্রি করতে অনেক সময় লাগবে, আপনার চালান ব্লক হয়ে থাকবে, নিশ্চিত লোকসানের মুখে পড়তে হবে আপনাকে। আবার কিছু পণ্য আছে যেগুলোকে আমরা স্লো আইটেম বলে থাকি। এসব পণ্য দীর্ঘদিন গোডাউনে পড়ে থাকে এবং খুবই কম চাহিদা সম্পন্ন। আবার অনেক পণ্য আছে যেগুলো আমাদের দেশে স্থানীয়ভাবেই পাওয়া যায়, তাই এসব পণ্য আনাটা এক ধরনের বোকামি। এরকম অনেক বিষয় নিয়ে আপনাকে ভাবতে হবে আমদানি শুরুর আগেই। তাই না জেনে হুট করে অন্য কারো কথায় কিছু আমদানি করে বসবেন না। আমদানি কি সেটা অবশ্যই আপনাকে খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে জানতে হবে, বুঝতে হবে এবং শিখতে হবে। আমদানি কিভাবে করতে হবে, দেশে আনার পর আমদানিকৃত পণ্যের মূল্য কত গিয়ে দাঁড়াবে, খুচরা বাজারে এর মূল্য কত, কোন সময় করতে হবে, সি অ্যান্ড এফ রেটের সাথে আর কি কি খরচ যুক্ত হতে পারে, এগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। তারপর আপনি আমদানিতে যাবেন, অন্যথায় চালান হারিয়ে পথে বসে আপনি হতাশায় নিমজ্জিত হতে পারেন। ধন্যবাদ সবাইকে।